প্রতিযোগিতা করছি, যেখানে সকালবেলা অলরেডি আমাদের মানে ওয়ার্ডের একান্ত ওয়ার্ডের ভোটার প্রবীণ মানুষ 452 জন পুরুষ মহিলা মিলিয়ে তারা হাঁটা যোগিতায় অংশগ্রহণ করেছেন। এবং তারপরে আজকে সারা দিন ধরে আমাদের কচিকাঁচাদের অঙ্কন প্রতিযোগিতা রয়েছে, যেখানে 1331 জন আমাদের অংশগ্রহণ করছে 4টে গ্রুপে। সেই প্রতিযোগিতা এখন চলছেন এবং আমাদের বিচারক মণ্ডলীতে রয়েছেন খুব স্বনামধন্য তিনজন বিচারক, দেবাশিস বারুই, শমীন্দ্রনাথ মজুমদার, বিমল কুণ্ডু। এদের বিচারত্বে আমাদের এই অঙ্কন প্রতিযোগিতাটা হচ্ছে। এবং আমরা আজকে প্রচণ্ড আপ্লুত যে আমাদেরকে ভরসা করে আমাদের ভোটাররা তাদের বাচ্চাদের এতগুলো 1300 জনের ওপরে বাচ্চাদের আমাদের কাছে পাঠিয়েছেন ভরসা করে, এবং 452 জন যে প্রবীণ মানুষেরা আমাদেরকে ভরসা করে হাঁটা প্রতিযোগিতায় অনেকে অসুস্থ হওয়া সত্ত্বেও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সেটাই আমাদের আজকের বিশাল পাওয়া।
প্রথমে শুরু করেছি বয়স্কদের নিয়ে, বয়স্ক 60 বছর ঊর্ধ্ব আর মহিলা 55 বছর ঊর্ধ্ব, 450 বয়স্ক হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। তারপর এখানে সবাই রেস্ট নিয়ে ব্রেকফাস্ট করেছে। 1200 লোক দেখতে পাচ্ছ, এটা সেকেন্ড স্টেজ চলছে, তারপর থার্ড।
কখন শুরু হয়েছিল?
সকাল 7টা থেকে আরও দেবে।
সকাল 7টা থেকে বিভিন্ন অনুষ্ঠানে একদিনেই নেতাজির উৎসর্গ করা।
নেতাজি আমাদের দেশনায়ক ছিলেন, ওনাকে জিতে।
আজকের আপনি এবং
দেখো এখন বাচ্চারা মোবাইল গেমস এইগুলোর উপর আছে। এই অ্যাম্বিয়েন্সটা তৈরি করেছি যাতে বাচ্চারা একটু অন্যদিকে মনোনিবেশ করে।
আগামী দিন এই যে যদি কোনো পার্ক কিংবা
খেলার জায়গা খুব কম, কিছু করতে পারছি না, জায়গাটা খুব কম, করা যাবে না, সেই জন্য ওটা সম্ভব না।
চেষ্টা করছেন আর কি, যদি
মানুষের জন্য করার জন্য চিন্তা আমার সবসময় থাকে। এই যে প্রফেশনে আছি, সবসময় চিন্তার মধ্যেই থাকি যে কীভাবে মানুষের পরিষেবা দেবো।
এই সমাজ সচেতন মানে কাজে করেই আপনি বার্তা
আচ্ছা, তো কীভাবে হ্যাঁ, এটা বলে কি হবে, সাধারণ মানুষকে বার্তা দেওয়ার মতো এত বড় মানুষ আমি হইনি। মানুষ মানুষের কাজ করবে, আমি খুব ছোট মানুষ, ঠিক আছে। আমি আমার কাজের মাধ্যম দিয়ে বার্তা দেওয়ার চেষ্টা করি। এবার মানুষ কিভাবে নেবে না নেবে দ্যাট মানুষদের ব্যাপার, তাই না?
বার্তা কিছুই না, বার্তা হচ্ছে যে এগুলো এনজয় করতে হবে। এই এত ছেলে মেয়ে আঁকতে এসছে, এরা কি সবাই শিল্পী হবে? হবে না। কিন্তু শিল্পী না হলেও কিন্তু মানে এইটা একটা প্র্যাকটিস, এমন একটা প্র্যাকটিস যেটা কিন্তু একটা মানুষের পূর্ণতার দিকে নিয়ে যায়। অর্থাৎ কেউ হয়তো এখান থেকে একজন ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো ডাক্তার হবে, কেউ হয়তো কেমিস্ট হবে, কেউ হয়তো একজন শপকিপার হবে, ঠিক আছে? সে যেই হোক, যে যাই হোক, তার নিজস্ব ক্ষেত্রে উত্থানের ক্ষেত্রে ছবি আঁকাটা কিন্তু একটা খুব অদ্ভুত জগৎ তৈরি করে দিতে পারে। কীরকম? এটা খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে, যেমন ধরুন একটা বাচ্চা ছেলে ছবি আঁকতে শুরু করলো, শুরু করতে গিয়ে সে কোথাও তার একটা রং পড়ে গেল। এবার রং পড়ে গেলে সে তখন কি করবে? রংটাকে সে ম্যানেজ করার চেষ্টা করবে। তার মানে তার ভিতরে যে ম্যানেজেরিয়াল ফ্যাকাল্টি, মানে ভবিষ্যতে সে ম্যানেজার হতে পারে, সেই ফ্যাকাল্টি কিন্তু এখান থেকে নার্চার্ড হচ্ছে, বা এখান থেকে সেটা প্রণোদিত হচ্ছে যে তুমি ম্যানেজ করো। তা একটা জিনিসকে কীভাবে ম্যানেজ করতে হয় সেটা সে শিখছে। ছবি আঁকা কিন্তু সেটা শিখিয়ে দিচ্ছে। অর্থাৎ শিল্পী হওয়ার জন্য ছবি আঁকার ইন্ট্রোডাকশন বা ছবি আঁকার মধ্যে থাকাটা।
এখানে সবটাই প্লাস পয়েন্ট। সকালে উঠে হাঁটাটাও একটা প্লাস পয়েন্ট, বাচ্চাদের ছবি আঁকাটাও একটা প্লাস পয়েন্ট। তার মধ্যে আমরা হচ্ছি যেহেতু শিল্পী, এদের দায়িত্বে আছি, বিচারকের দায়িত্বে আছি, সেহেতু এই যে আজকের পরিবেশ তৈরি হয়েছে, আমি বারবার একটা কথা বলতে চাই যে শিল্প বা ছবি আঁকার অনেক জায়গা হয়, কিন্তু একটা পরিবেশ আছে। আজকে এখানে সেই পরিবেশটা পাওয়া যাচ্ছে। একটা বাচ্চা শুধু ওদের যেখানে বলবে ওরা ছবি এঁকে দেবে, কিন্তু ওর এই যে একটা সবুজ জায়গায় বসে একটা সুন্দর পরিবেশে একটা ছবি আঁকছে, এদের মনটা অনেক ভালো। এবং এত বাচ্চা, কত রকমের রঙের বাচ্চা দেখুন, তারা তাদের মনটা ফুরফুরে হয়ে যাচ্ছে। দেখুন একটা বাচ্চা এখন তো সে জয়েন্ট ফ্যামিলি নেই, ঠাকুমা দিদিমা কাকিমা এদের নিয়ে, দাদু আমায় নিয়েছে, এখন একটা ফ্ল্যাটে থাকে, একটা বাচ্চা বড্ড বদ্ধ থাকে। ওরা কিন্তু এই যে আজকে এখানে এসেছে, এত বাচ্চার মধ্যে এরা মিশে রয়েছে, এটা হয়তো অনেকে অনেক দূরে থাকে, একজন বন্ধুও পেয়ে গেল, সে তো বাড়ি ফিরে তাকে ফোন করবে, তার সঙ্গে কথা বলবে, দুটো আলো। এই যে বন্ধুত্ব বিনিময় হচ্ছে ছবি আঁকার মাধ্যম দিয়ে, অনেক কিছু এসে যায়। তার মধ্যে অনেকেরই ভেতরে প্রতিভা আছে, ছবি আঁকার একটা টেন্ডেন্সি আছে, তারা এটাকে লালন করবে। লালন শুধু না, এখানে 600 বাচ্চা 700 বাচ্চা প্রত্যেকে লালন করবে। হয়তো দেখা গেল সেই ইঞ্জিনিয়ার, ডাক্তার বা পুলিশ, কেউ ছবি আঁকছে বলে আমি একসময় ছবি আঁকতাম, তার রুচিটা তৈরি হবে। সে কিন্তু কারুর দেখে জামা কাপড় পরবে না, তার একটা নিজস্ব মতামত তৈরি হবে। এই জন্যে এই ছবি আঁকার কম্পিটিশান বা ছবি আঁকা, দেখুন সবাই তো পুরস্কার পায় না, কিন্তু পূজা কমিটি এই যে যারা করছে তারা প্রত্যেকে কিছু না কিছু উপহার দেয়। যে উপহারটা একটা বাচ্চার কাছে সে তো জানে না ফার্স্ট সেকেন্ড থার্ড, তার কাছে একটা পেন্সিল একটা রাবার, তার কাছে স্বপ্ন আমি পুরস্কার পেয়েছি, ঠিক আছে, সেটা সবাইকে দেখাবে, দেখো এখানে গেছিলাম এটা পেয়েছি, ঠিক আছে। এইটা সব থেকে বড় কথা, তার মনের দিকটা একটা আলাদা করে স্বপ্ন দেখার যার জন্য এই ধরনের জিনিসটা আমরা চিরকাল আমরা ওই জন্য যে কোনোভাবে যখনই ডাকে আমরা আসি এবং এই বাচ্চাদের ছবি আমরা বিচার করি। বিচার করি মানে কি, দেখুন আমি চাই সবাইকে পুরস্কার দেওয়া হলে ভালো হয়, কিন্তু একটা তো রাখতে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড বা কিছু, সেটা অফিসিয়ালি করায়। কিন্তু সবাই এরা কেউ খারাপ ছবি আঁকে না, এমন এমন ছবি আছে, একটা গভর্নমেন্ট আর্ট কলেজের first year second year standard ছবি আঁকে। আপনি দেখবেন এই যে বড়দের গ্রুপটা, তারা প্রত্যেকে মানে যদি ওটাকে কন্টিনিউ করে একটা পদ্ধতি। যেহেতু বলছি ছবি আঁকাটা আর এখন কারুকে বলতে হয় না ছেলেকে ছবি আঁকতে নিয়ে যাও, এখন প্রত্যেকটা আমি আর আমার যে বাড়িতে যে আমাদের সহযোগিতা করে, বাড়িতে যে কাজ করে মেয়েটি, সে সামান্য মাইনে পায়, কিন্তু 600 টাকা দিয়ে একটা আঁকার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.